আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। যখন স্কুল কলেজে পড়তাম তখন ফ্রেন্ড সার্কেলের মধ্যে একটা কথা খুব বেশি প্রচলিত ছিল যে যদি তুমি ভালো রেজাল্ট করতে চাও তাহলে তোমার দুইটা পথ আছে। এক, হয় তুমি ভালো স্টুডেন্ট হয়ে যাও, আর নয়তো তোমার প্রতিদ্বন্দ্বী যারা আছে তাদের পড়াশোনায় ব্যাঘাত ঘটাও। তাহলে হবে যে তুমি যদি তোমার পড়াশোনা যেখানেই আছে সেখান থেকে যদি তুমি আপগ্রেড না করতে পারো তাহলে তোমার প্রতিযোগী যারা আছে তাদের পড়াশোনাতে ব্যাঘাত ঘটাও, তাহলেই হবে তুমি তোমার কাজে সাকসেস। এই কথাটা আমি কেন বললাম? এটা আসলে আপনি ব্যবসায়িক ক্ষেত্র একই, অর্থাৎ আপনি যদি আপনার কোম্পানির গুণগত মান উন্নয়ন না করতে পারেন, আপনার প্রোডাক্টের গুণগত মান উন্নয়ন করতে না পারেন, তাহলে আপনার প্রতিযোগী যারা আছে তাদের প্রোডাক্টের বদনাম আপনাকে করতে হবে, যাতে মানুষ সেই প্রোডাক্টগুলো কিনতে অনীহা প্রকাশ করে। মূলত এই কথাটা আমি এই জন্য নিয়ে আসলাম, আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জ্যেষ্ঠ একজন রাজনীতিবিদ রুহুল কবির রিজবি সাহেব, সম্প্রতি ওনার একটা কথা খুব ভাইরাল হয়েছে, যেখানে উনি জামাত ইসলাম নিয়ে কথা বলেছেন। যে জায়গায় উনি বলেছেন জামাত ইসলাম খুর নিয়ে চলাফেরা করে, তারা রক কাটে, একাত্তর সালে ওনাদের স্বাধীনতায় ওনাদের কী অবদান আছে, বিষয়গুলো এরকমই ছিল। তো হঠাৎ করে রিজবি সাহেবের আসলে কেন এরকম শুভ মানে শুভবুদ্ধির উদয় হলো? তো বিষয় হচ্ছে যে এই কথাগুলো তো আমরা অনেক আগে থেকেই শুনে আসছি, মানে আমি আমার জন্মের পর থেকেই এই কথাগুলো শুনে আসছি। আর বিগত আওয়ামী লীগের আমলে পনেরো বছর যাবৎ এই কথাগুলো তো সকাল সন্ধ্যা নিয়মিত আমাদেরকে নাস্তার মতো, হয় সকালে নাস্তা খেতে হয়েছে না দুপুরে খাবার খেতে হয়েছে, এরকমভাবেই বলেছেন। তো সেই সময়টাতে তো রিজবি সাহেবের এই কথাগুলো বলেননি, বরঞ্চ তখন জামাত ইসলাম ওনাদের সাথে জোটে ছিল, তো সেই সময় উনি এই কথাগুলো বলেন নাই, বা যখন আওয়ামী লীগ বলল তখনও আওয়ামী লীগের সাথে তো উনি সায় দেন নাই। তো এখন হঠাৎ করে কেন উনি এই কথাগুলো বললেন? এটা এই জন্যই বললেন যে আমি যে কথাটা আগেই বললাম আপনাদের সাথে, যে নিয়মিত এই মুহূর্তে বিএনপির যে অঙ্গ সংগঠন অথবা যে নেতাকর্মী আছে তাদের তো আসলে যে পরিমাণে সকালবেলা আমরা নিউজ পত্রিকা খুললে যেটা পাই, ইলেকট্রনিক্স মিডিয়াতে যেরকম পাই, যে হয় কোথাও টেম্পো স্ট্যান্ড দখল করছে, নয়তো কোথাও কারোর কাছ থেকে চাঁদা করছে, কোথাও মামলা বাণিজ্য করতেছে, তো কোথাও তারা নদী ইজারা নিচ্ছে, এই যে বিষয়গুলো করে আসতেছে, এতে আসলে বিএনপির ইমেজ সংকটে পড়ছে। তো যদিও বিএনপির হাইকমান্ড থেকে বলা হচ্ছে, তারেক রহমান সাহেব বারবারই বলছেন যে এই কাজগুলো করা যাবে না, এবং কোথাও কোথাও হয়তো উনি ভালো স্ট্রিক্ট অ্যাকশনও নিয়েছেন, কাউকে কাউকে বহিষ্কারও করেছেন, কিন্তু তাতেও কিন্তু কোনো কাজ হচ্ছে না। তো যার কারণে এখন যেহেতু প্রতিনিয়ত এই ঘটনাগুলো ঘটে যাচ্ছে এবং জনমনে বিএনপির প্রতি যে ইমেজ ছিল সেই ইমেজটা ধীরে ধীরে ক্ষুণ্ণ হচ্ছে, এটা রিজভী সাহেব ভালো করেই বুঝতে পারছেন। এখন যেহেতু সেই কর্মীদেরকে বিএনপি তাদেরকে তাদের আদর্শিক অবস্থানে নিয়ে আসতে পারছেন না, অর্থাৎ তাদেরকে সহজ কথা হচ্ছে তাদেরকে কন্ট্রোল করতে পারছেন না, তো এখন তো ওনাদের কাছে আসলে অপশন দুটো, দ্বিতীয় নাম্বার অপশনই বাকি আছে। অর্থাৎ সেই যে বললাম, হয় আপনি নিজে গুণগত মান উন্নয়ন করেন, আর নয়তোবা আপনার প্রতিযোগী যারা আছে তাদেরকে তাদের অবস্থান থেকে যদি নিচে নামানো যায় তাহলেই আপনি মোটামুটি এক জায়গায় সাকসেস। অর্থাৎ বিএনপি তার অঙ্গ সংগঠন যারা আছে তাদেরকে কন্ট্রোল করতে না পেরে এখন জামাতে ইসলামের যদি গুণগত মানকে মানুষের সামনে হেয় করে উপস্থাপন করা যায়, তাও যদি মানুষ কিছু বুঝে এবং যদি অন্ততপক্ষে বিএনপির তুলনা বিএনপিকে এইভাবে চিন্তা করে যে না, জামাতও করে বিএনপি করে, তো আমরা বিএনপিকেই ভোট দিই, বিষয়গুলো এরকমই হয়তো বা উনি চিন্তা করতেছেন। তো অ্যাকচুয়ালি আমার কথায় হয়তো অনেকে এগ্রি নাও করতে পারেন, হয়তো এটাও বলতে পারেন যে জামাতে ইসলাম তো আসলে এমন কোনো বড় দল হয়ে যায় নাই যেখানে বিএনপির সাথে বিট করতে পারে। আমি অ্যাবসলিউটলি রাইট, আমি এ বিষয়ে এগ্রি করি। জামাত এখন এমন পর্যায়ে হয়ে যায় নাই যে আসলে বিএনপির সাথে বিট করতে পারে, কিন্তু সমস্যা তো ওই জায়গায় নাই। বিএনপি আসলে জামাতকে প্রতিযোগী ভাবছে, আমি কথা বলবো না। বিষয় হচ্ছে এখন আওয়ামী লীগ মাঠে নাই, এখন বিএনপির কাছাকাছি যদি কোনো দল থাকে সেটা জামাত ইসলাম আছে। এবং জামাত ইসলামের যে কর্মকাণ্ড বিগত পাঁচই আগস্টের পরে, সেটার সাথে বিএনপির অঙ্গ সংগঠন বা বিএনপির নেতাকর্মীদের যে কর্মকাণ্ড সেটা ফার ডিফারেন্স আছে। অর্থাৎ জামাত যেখানে জনকল্যাণমূলক কাজে জড়িয়ে যাচ্ছে, মানুষকে হেল্প করছে, পাঁচই আগস্টের পরে যারা আহত হয়েছিল এর আগে তাদের বাড়ি বাড়ি যাচ্ছে, তাদেরকে সহযোগিতা করছে, সেখানে বিপরীত অবস্থানে কাজ করছে বিএনপির যে অঙ্গ সংগঠনে যারা আছে। তো সুতরাং বিএনপি স্বভাবতই এখন খুব বেশি ইমেজ সংকটে ভুগছে, বিশেষ করে মাঠ পর্যায়ে। তো সেই জায়গায় অন্ততপক্ষে যেহেতু ওনাদের নেতাকর্মীদেরকে ওনারা আসলে কথা শোনাতে পারছেন না, তো এই মুহূর্তে জনমনে যদি জামাত ইসলামকে নিয়ে দু চারটা নেগেটিভ কথা ছড়াই দেওয়া যায় এবং সেগুলোকে দিয়ে যদি কিছু কাজ হয়, তাহলে অ্যাটলিস্ট বিএনপির অবস্থানটা যদি মানুষের কাছে অন্ততপক্ষে ঠিক থাকে, হয়তো উনি ওই সেন্সেস থেকে বলছে, কিন্তু আসলে সেটা কি হওয়া সম্ভব? আমরা সাধারণ মানুষ আসলে এইভাবে চিন্তা করি না, কারণ আমরা সাধারণ মানুষ যারা আছি তারা জামাত ইসলাম সম্পর্কে সে জন্মের পর থেকে এগুলো শুনে আসতেছি, আর হয়তোবা সামনে এগুলোই শুনবো এবং এভাবেই ওনারা বলতে থাকবেন। তো এই কথাটুকুই হয়তো আপনাদের সাথে আমার শেয়ার করার বিষয় ছিল। এখন আমি জানি না আমার সাথে আসলে আপনারা কতজন শেয়ার এগ্রি করবেন বা ডিসএগ্রি করবেন, এটা তো আপনাদের বিষয়। আমি তো আমার মতামত জানালাম। এখন আপনারা যদি কেউ মনে করেন আমার মত ঠিক না, তো সেটাও আপনি আপনার আপনার আমার কমেন্টস বক্স তো ওপেনই আছে, আপনি সেখানে কমেন্টস করতে পারেন। জি, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।